শুরু করে দেবো।
পুজোর মধ্যে থেকে আপনার হারভেস্ট শুরু হয়ে যাবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। হ্যাঁ
মোটামুটি তুমি বিঘা প্রতি একশো গাছ লাগিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
সেপ্টেম্বরের মিডিলে দাঁড়িয়ে ভিডিও করছি আর এই ফলটা হারভেস্ট যোগ্য হয়ে গেছে। আমি বর্তমানে রয়েছি বাদকুল্লার মন্ডুপখাটা নামক একটি এলাকায়। এখানে একজন কৃষক যিনি কাঁঠাল চাষ দীর্ঘ তিন বছর ধরে করছে। আজকের যে ভিডিওটা শুট করছি এটা সেপ্টেম্বরের মিডিল, আর এই সেপ্টেম্বরের মিডিলে দাঁড়িয়ে কাঁঠাল পুরোপুরি প্রত্যেকটা গাছে চলে এসেছে। আমার সঙ্গে রয়েছেন একজন কাঁঠাল চাষি এবং সঙ্গে বর্তমান নার্সারি শুরু করেছে কাঁঠালের উপর। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার,
আপনার নাম যদি একটু আমাদের,
আমার নাম শুভ্র বিশ্বাস, গ্রাম মণ্ডপঘাট, বাদকুল্লা রেল স্টেশনের একদম কাছে, নদিয়া।
কতদিনের জার্নি এই কাঁঠাল চাষ?
আমার এই গাছের বয়স দু বছর দশ।
এখান থেকে আপনি চারা উৎপাদন করছেন এবং সেলও করছেন, মানে এটা অ্যাকচুয়ালি চারা উৎপাদনটা কমার্শিয়ালি ওয়েতে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি প্রায়।
গাছে প্রচুর পরিমাণে দেখছি যে মুচি আসা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা সেপ্টেম্বরের মিডিল, সেপ্টেম্বর অক্টোবরের থেকে মানে পুজোর মধ্যে থেকে আপনার হারভেস্ট শুরু হয়ে যাবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ, অক্টোবর থেকে বিক্রি শুরু করে দেবো। হ্যাঁ হ্যাঁ একদম একদম। হ্যাঁ
আমাদের দর্শকদের কিছু দেখাবো, কারণ আমরা চোখে দেখে বিশ্বাস করি। এই জিনিসটাই আমাদের অন্য ইউটিউব চ্যানেলের থেকে একটু আলাদা। আমরা চোখে দেখে বিশ্বাস করি, তারপরে আমি বা আমাদের টিম ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাই। তো চলুন আমরা দেখি কেমন ফলন এসছে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুভ্রর এই একটা গাছ আপনাদের দেখাচ্ছি না, বাগানের মোটামুটি বেশ কটা গাছ দেখাবো যে গাছগুলোয় ফলন চলে এসছে। প্রচুর ফলন এটা বলবো না, কিন্তু ফলন চলে এসছে। এখন অ্যাকচুয়ালি ছোট ছোট থোকা হয়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে টোটাল থোকা রয়েছে আপনার নেই নেই পাঁচটা, তার মধ্যে কাঁঠাল ধরে রয়েছে পাঁচটা করে, বলা যেতে পারে পাঁচ পাঁচা পঁচিশটা কাঁঠাল কিন্তু অলরেডি চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হুম, পঁচিশটা।
শুধু এই গাছটা না, সামনের গাছটা দেখাবো আপনাদের।
হ্যাঁ দেখুন, এই গাছটাই কেবল ফলটা আসা শুরু করেছে, তাও এই যে ফল পুরো। আর এইগুলো এই যে মুচি, আবার এই যে ফল একটা।
মানে বাগানের
হ্যাঁ, সব গাছেই মোটামুটি চলে এসছে এখন।
ফর্টি সিক্সটি মানে ফর্টি পার্সেন্ট এসছে, সিক্স হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি ফল, ফর্টি পার্সেন্টে পুরোপুরি ফল, পুরো বড় ফল মোটামুটি প্রায় কাটার মতন সময়।
চলে এসছে, সিক্সটি পার্সেন্ট মানে আসা শুরু করেছে।
হ্যাঁ
যেমন এই গাছটার কথা বলি, এই পাশের গাছটা দেখালাম যে আপনারা ভাবতে পারেন যে দাদা হয়তো যে গাছগুলো ফল রয়েছে সেই গাছগুলো দেখাচ্ছে।
হ্যাঁ
এই গাছটা দেখেন এসছে দুই একটা, এই গাছটা কিন্তু পুরোপুরি আবার নেমে গেছে। একটু দেখাই, আহ
হ্যাঁ, দাঁড়ান,
এই দেখেন এইটা পুরোপুরি নেমে গেছে।
এই যে
আবার ফল হারভেস্টের মতন হয়ে হারভেস্টের মতো হয়ে গেছে।
এই যে এটা হারভেস্টের মতন হয়ে গেছে, এই যে কাঁঠাল।
তো এবার ব্যাপার হচ্ছে এইটাই যে আপনারা যে এই ধরনের চাষির কাছে আসুন, অভিজ্ঞতা নেন, চাষ করতে হবে না, কিন্তু চাষ দেখেন, অভিজ্ঞতা নেন, তারপরে আপনি শুরু করুন।
হ্যাঁ, আগে চাষ সম্পর্কে বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ অনুপদা দেখো, এই গাছটা আগের বার সব থেকে প্রথম এসেছিল ফলন, কিন্তু এবার একটু সামান্য লেটে আসছে। লেটে আসছে বলতে কি, এই যে ফল চলে এসছে, এখন মোটা হয়নি।
কিন্তু এইটা কিন্তু আগের বার আমি দেখেছি লেটে, এবার ফার্স্ট চলে আসছে।
হ্যাঁ, আগের বার একটু লেটে এসেছিল, কিন্তু এইটাই এবার আগে চলে এসেছে। হ্যাঁ, এই যে কাঁঠাল।
এই আগা মানে আগে আসবে পরে আসবে, এইভাবেই রোটেট হবে, রোটেট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে কন্টিনিউ থাকবে। আর হ্যাঁ হ্যাঁ, আর বাগানে তো সব একবারে আসবে না ফলন, ওই কন্টিনিউ ভাবে আসলে আপনার কন্টিনিউ আপনি ফলটা হারভেস্ট করতে পারবেন।
মানে এই গাছটা এবার আগে না, মানে সব গাছে আমি বলবো যে সব গাছ সমান ফলন দেবে এর কোনো মানে নেই।
না না না।
এবছর যে প্রচুর ফলন দেবে পরের বার দেবে না, এইভাবেই চলবে।
হুম।
আহ শুভ্র, আমরা কিছু ইনফরমেশন নেবো তো। মোটামুটি তুমি বিঘা প্রতি একশো গাছ লাগিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
এবছর আমি বেশ কিছু যারা চাষি রয়েছে তাদের কাছে শুনছি যে মর্টালিটির হার প্রচুর পরিমাণে বেড়েছে বর্ষার কারণে।
হুম। হ্যাঁ, একদম একদম।
এবার যারা এই যে এর পরের বার প্রিপারেশন নিয়ে লাগাবে তাদেরকে কি বলতে চাও?
হুম হুম হুম।
একটু কি বেশি তারা লাগাতে পারে?
উম, লাগাতে পারে, কিন্তু মাটিটা প্রথমে জমিটা সিলেক্ট করা ফার্স্ট ব্যাপার।
মানে উঁচু জমিতে লাগাতে বলছে এবং উঁচু করে লাগাতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু করে লাগাতে হবে, হ্যাঁ একদম। আর লাগানোর সঙ্গে সঙ্গে আপনি তো গোড়ায় মাটি দিতে পারছেন না, ওইটা লাগানোর পরে গাছটা সেট হয়ে গেল মোটামুটি, এই যে এই ছোট ছোট গাছগুলো যেরকম এইরকম গাছ হয়ে গেল, তখন গোড়ায় মাটিটা ধরিয়ে গোড়াটা উঁচু করে দিতে হবে।
প্রত্যেকটা ভিডিওতে আমরা মোটামুটি দেখিয়েছি আপনাদেরকে যে চারা, কিন্তু চারা কোন গাছে বাঁধা উচিত সেটাই দেখাবো এই ভিডিওর মধ্যে। দেখেন এই গাছে কিন্তু অলরেডি ফল রয়েছে, দেখেন নিচে এই দেখেন ফল, এই ফলটা হারভেস্ট করার মতো। সেপ্টেম্বরের মিডিলে দাঁড়িয়ে ভিডিও করছি আর এই ফলটা হারভেস্ট যোগ্য হয়ে গেছে। এবার সেই গাছের ডাল থেকে জোড়া কলম কিন্তু শুভ্র ভাই করেছে।
হ্যাঁ একদম।
আহ কতদিন আগে এটা শুরু করেছো? যখনই মোচ এসছে বা মুকুল এসছে গাছে তখন থেকেই শুরু করেছো?
হ্যাঁ আমার, হ্যাঁ আমি চারা শুরু করেছি মেন এক বছর হয়নি, পাঁচ ছ মাস আমি চারা শুরু করেছি, সবাই জানে মোটামুটি। সে সেম কোয়ালিটিতে আমি চারা তৈরি করছি, একদম ধরন্ত গাছে, আমার যেই কটা গাছ সবই ধরন্ত, সবাই জানে। ওই সব গাছ থেকে এই মাচা সিস্টেম এখন চারা করা হচ্ছে।
আহ শুভ্র ভাই, এগুলোই কাঁঠালের চারা, রেডি চারা।
একদম হ্যাঁ, রেডি চারা সব।
আহ এখানে দেখতে পাচ্ছি আহ মোটামুটি প্রত্যেকটা চারাই আহ রেস্ট হয়ে গেছে আর পুরো রোদের মধ্যে রয়েছে।
এই যে চারা, হ্যাঁ পুরো রোদের মধ্যে আছে। হ্যাঁ
আহ প্রচুর রোদে রাখাটা উচিত না, একটু ছায়ার প্রয়োজন আছে।
হ্যাঁ, কেননা এর প্যাকেট তো এর ভিতরে মাটি তো কম থাকে, সেহেতু অতিরিক্ত রোদে রাখলে গাছের ক্ষতি হয়, মাটিটা শুকিয়ে যায় সঙ্গে সঙ্গে।
মানে আমরা যেটা বলি, হ্যাঁ ক্ষতি হয়। আর এটা যেহেতু কালো প্যাকেট, রোদটা বেশি টানে এবং খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
হ্যাঁ, কালো প্যাকেট। হ্যাঁ। হুম।
মোটামুটি এই চারাগুলো তো ষাট টাকা সত্তর টাকা বেচছিলে, এখনো কি সেই রেটই রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রেট রয়েছে।
আমাদের দর্শক যারা রয়েছে তারা আসলে কোনো সমস্যা হবে না আপনার তোমার কাছে?
না না, কোনো সমস্যা
শুভ্র ভাই, আমাদের যারা দর্শক রয়েছে তারা কিভাবে তোমার এখানে আসবে একটু লাস্টে যদি ঠিকানা একটু বলে দাও।
আমার এখানে আসতে গেলে ট্রেন লাইনে আসলে সব থেকে সুবিধা বেশি। হ্যাঁ, বাদকুল্লা স্টেশন নদিয়ার কৃষ্ণনগরের একদম পাশে।
বাদকুল্লা স্টেশন, হ্যাঁ, তারপরে ওখান থেকে
বাদকুল্লা স্টেশনে নেমে অটো টোটো অ্যাভেলেবেল আছে, ওখানে অটো টোটোতে উঠে বলতে হবে মণ্ডপঘাট বটতলা, তাহলেই হবে।
দিয়ে তোমার নাম্বারে ফোন করতে হবে।
হ্যাঁ, আমার আমার নামে আমার নম্বরে ফোন করবে, এসে আমার নাম বললেও সবাই দেখিয়ে দেবে।
ধন্যবাদ, ভালো থাকবেন।